ভারতের দখলদার পুতুল সরকার এদেশের মানুষের অত্যাচার করেছে, জুলুম করেছে, গুম করেছে, মানুষ হত্যা করেছে। জামাত ইসলামের শিবিরের মতো পবিত্র দলকে তুমি শহীদ করে করে শেষ করে দিয়েছ। আমি আজ এই হাজার হাজার জনসমুদ্রকে জিজ্ঞাসা করতে চাই, আপনারা কি ফ্যাসিস্ট হাসিনার বিচার এই বাংলার জমিনে দেখতে চান? কারা কারা চান দু হাত তুলে দেখান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ঘরে ঘরে জালো, ঘরে ঘরে জালো, আমরা আছি যেখানে, আমরা আছি যেখানে।
হাত নামান। এখন আসুন আমি তাফসীরের দিকে চলে যাই। ধারাবাহিক কথা শুনতে হলে একটু মন এবং কান কোরআনে কারীমের দিকে আকৃষ্ট হতে হবে। যদি একটু খেয়াল বেকায়দা দিক বিদিক হয়ে যায়, বুঝতে বেকায়দা হয়ে যাবে, অসুবিধা সৃষ্টি হবে। এজন্য আমরা আলোচনার শুরুতে শয়তানের ওয়াসওয়াসা থেকে মহান আল্লাহ পাকের কাছে পানা চেয়ে যথারীতি আমরা আলোচনায় প্রবেশ করব। আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, কারণ প্রচন্ড ঠান্ডা লেগেছে, একটানা কয়েকটা প্রোগ্রাম করার কারণে আর একটু জার্নি হচ্ছে। এই জন্য আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন, যাতে আমি আপনাদের সামনে সুন্দর করে কিছু কথা বলতে পারি। আমার রব যেন এমন কিছু কথা বলার তৌফিক দান করেন, বলেন আমিন। এখন আমরা আলোচনায় শুরু করব। আমার সাথে সবাই পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকল প্রশংসা, যাবতীয় প্রশংসা, একমাত্র প্রশংসা তার জন্য যিনি হচ্ছেন বহুমাত্রিক জগতের মালিক। আল্লাহ পাক তিনি একটি দুটি জগতের মালিক নন, অসংখ্য জগৎ রয়েছে। এই যে জমিন, এই জমিনের অতল তলদেশে রয়েছে অসংখ্য জগৎ, মহাশূন্যে রয়েছে অসংখ্য জগৎ।
বিজ্ঞানীরা বলেছেন পৃথিবীর সবচাইতে নিকটতম প্রতিবেশী হচ্ছে চাঁদ। চাঁদ হচ্ছে পৃথিবীর থেকে 2,32,000 মাইল দূরের হচ্ছে চাঁদ। তারপরে চাঁদের থেকে আরো দূরে হচ্ছে সূর্য। সূর্য হচ্ছে 9,30,00,000 মাইল দূরের হচ্ছে সূর্য। তার উপরে আরো দূরের প্রতিবেশী হচ্ছে গ্যালাক্সি, তারপরের প্রতিবেশী হচ্ছে মিল্কিওয়ে, তারপরের প্রতিবেশী হচ্ছে ব্ল্যাক হোল। ব্ল্যাক হোল পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পেরেছেন। আবার এই জমিনের পাতাল তলদেশে রয়েছে পানির জগৎ রয়েছে, আরো জগৎ রয়েছে, আগুনের জগৎ রয়েছে। এভাবে করে আল্লাহ রাব্বুল আলামিন একটি নয়, দুটি নয়, অসংখ্য বহুমাত্রিক জগতের মালিক হচ্ছেন আল্লাহ রাব্বুল আলামিন। শুরু হচ্ছে সূরা ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। শব্দের শুরুতে আলিফ লাম দিয়া আল্লাহ পাক সব কিছুকে বোঝাতে চেয়েছেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব, রব কাকে বলে? রব বলা হয় তাকে, এক কথায় বলবো, ব্যাখ্যা দিব না। রব বলা হয় তাকে যখন যে জিনিস যার যতটুকু প্রয়োজন সেই জিনিসটা না চাইতে যিনি প্রয়োজনটুকু মিটা দেন তাকে বলা হয় রব। আবার শুনুন, যখন যার যে জিনিসের যতটুকু প্রয়োজন ওই প্রয়োজনটুকু যিনি মিটায় দেন তাকে বলা হয় রব। তাকে কি বলা হয়? রব।